গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো দেখতে পেয়েছেন ছটার সময় অ্যালার্ম দিয়েছিলাম, বলেছিলাম না আটটার মধ্যে রান্না করতে হবে বাবার জন্য। তো আমি ছটার আগে উঠে একটু বাথরুমে গিয়েছিলাম ফ্রেশ হতে। তো আমি গিয়েছি আর দেখলাম অ্যালার্ম বাজা শুরু হয়েছে, কিন্তু বের হতে পারিনি। বললাম অ্যালার্মটা আপনাদেরকে দেখিয়ে অফ করেছি। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই। রান্নাবান্না তেমন কিছুই নয়, ডাল করবো আর ভাতে আলু দিয়ে দেবো। চলুন ফার্স্টে গ্যাসটা মুছে কাজটা করে তারপরে থালা বাসন মাজবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গ্যাসটা ভালো ক্লিন করে নিয়েছি, নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি আমি। তো চলুন এবার ডালটা ধুয়ে বসিয়ে দিই, ভাতে আলু দিয়ে দিয়েছি। তো আর দেখায়নি, আর কি দেখাবো, খাওয়ার সময় তো দেখবেন আপনারা। তো চলুন এবার ডালটা একটু বসিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি। ডালে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হলুদ, লবণ, সর্ষের তেল সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার চলুন থালা বাসনটা, এটা ভাতটা হয়ে আসছে, থালা বাসন কোনো কিছু ধোয়া হয়নি, চলুন কোনো ধুয়ে নিই। নিয়ে তারপর আবার ময়লা ফেলা গাড়ি এসেছিলো, এর মধ্যে যার জন্য আমার কষ্ট হচ্ছে বেশি, ছুটতে গিয়েছে ময়লা ফেলতে, তো সেই কারণে বেশি একটু কষ্ট হচ্ছে। ডালটা বসিয়ে দিয়েই চলে গেছে, ময়লাটা ফেলে এসছে। তো চলুন এবার থালা বাসনটা মাজবো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন থালা বাসন সব ক্লিন করে নিয়েছি। এদিকে আমি গ্যাসটাকে মুছে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে, ডালটাও আমার হয়ে গেল। তো চলুন ডালটা অফ করবো, আর একটুখানি ডাল ফুটবে, ফুল অফ করে দেবো। যেহেতু আলু ভর্তাতে খাবে তাই একটু পাতলা করে ডাল করেছি। আর দুপুরবেলা যখন ভাত খাওয়া হবে সেই সময় ডিম ভেজে নেওয়া হবে। তো চলুন রান্নার পর্ব শেষ। হাজব্যান্ড বলেছিল যে আটটার মধ্যে রান্না করতে, এখন পৌনে আটটা বাজে নেই, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো হাজব্যান্ড কিন্তু এখনও ঘুমাচ্ছে, দেখি ডাকে গিয়ে উঠবে আবার। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন রান্নাবান্না করার পর চলে এসেছি জামা কাপড় কাচতে, কাচাকুচি করতে। তো আজকে চাদরের সঙ্গে কিছু কাচবো হচ্ছে, আমার স্কুলের শাড়িগুলো কাচবো, অনেকদিন কাচা হয়নি। তো চলুন এগুলো কেচে নিই, দুটো শাড়ি কাচবো। কদিন তো ওয়েদার তো খুব খারাপ ছিল, আজকে একটু ওয়েদারটা ভালো আছে, মোটামুটি বৃষ্টি হচ্ছে না, ওয়েদার মেঘলা কিন্তু বৃষ্টি হচ্ছে না। তবুও কেচে দিই, আর কদিন পরে আবার স্কুল খুলে যাবে। তো চলুন এগুলো কেচে নিই। তো দেখতেই পাচ্ছেন কাচা কমপ্লিট। তো চলুন এবার ছাদে যাই, গিয়ে মেলে দিই।
তো দেখতে পাচ্ছেন আমি ছাদে যাচ্ছি এখন সিঁড়ি দিয়ে। তো ভেবেছিলাম মোবাইলটা নিয়ে যাবো না, কারণ মোবাইলের চার্জ কম আছে, তবুও নিয়ে গেলাম। ভাবলাম না, এর আগের দিনকে ভিডিওতে আমি ছাদে শ্যুট করিনি, আজকে একটু করবো, সময় যেহেতু ছুটি আছে, যেহেতু খুব কষ্ট করে হয় তো সেই কারণে নিয়ে যেতে পারি না, একটা করে নিয়ে যেতে হয়। তো আজকে যেহেতু একটা বালতি তাই এক নিয়ে গেছি। তো আমি চলে গেছি ছাদে।
দেখতে পাচ্ছেন মেলা কমপ্লিট হয়ে গেল শাড়ি, দুটো শাড়ি মেলে দিয়েছি। আর ছাদে প্রচণ্ড হাওয়া হচ্ছে, এগুলো মেলে দিয়েছি, অল্প কেচেছি আজ, বেশি কাছে নেই। তার সঙ্গে গাছ করে দেখেন একটু।
নয়নতারা গাছ কি সুন্দর। চলো নিয়ে চলে যায়। তো চলে এসেছি ছাদ থেকে। তো আমি ছাদ থেকে দেখছি ওর বাবা ভাত খাচ্ছে, একটা আলু ভর্তা করেনি, ডাল দিয়ে একটা ডিম ভাজা করে নিয়েছে, এখন খোলাই আছে গরম। তো দেখলাম ভাত খাচ্ছে, তো আমি একটু শ্যুট করে নিলাম। তো চলুন, আর সকাল সকাল তো আলু ভর্তা করার সময়ও পায় না, একটা ডিম ভাজা করে ভাত খেয়ে নিল। ডাল আর ডাল তো করে নিয়েছি।
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করুন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। তো ভ্লগটি যে যেখানে দেখছেন প্লিজ প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। যে যতটুকু দেখবেন কোনো স্কিপ করবেন না, পুরোটাই দেখার চেষ্টা করবেন। আর যদি পুরোটা না দেখার চেষ্টা করতে পারেন তাহলে যতটুকু দেখবেন সেটুকুই দেখবেন, কোনো স্কিপ করে টেনে টেনে দেখবেন না। তো চলুন ভিডিওটা স্টার্ট করে দিই, কীভাবে করেছি কী করেছি সবটাই দেখাবো, চলুন।
দেখতে পাচ্ছেন জামা বাবাকে যে মেলে দিয়ে চলে এসছে, ওর বাবা তো ডিম ভাজা করে ভাত খেয়ে নিয়েছে, রেডি হচ্ছে, এক্ষুনি বেরিয়ে যাবে। তো দুটো ছেলে সব ঘুমাচ্ছে। তো আমার তো খুব খিদে পেয়ে গেছে, তখন কাজ করে তো ভাবলাম একবার মুড়ি খাই। তো মুড়িটা কী দিয়ে খাবো ভাবলাম গরম গরম যে ডাল করেছে, চলুন ডালটা দেখিয়ে নিই। গরম গরম ডাল দিয়ে আর মুড়ি খেয়ে নেবো। আর ঠান্ডা লেগেছে তো গরম ভাত তো আছে, ভাত তো হয়ে গেছে, কিন্তু ভাত খাবো না, যেহেতু ঠান্ডা লেগে গেছে ভাত খাবো না, ভাত খেলে আরও বেশি ঠান্ডা লাগবে। একটু ডাল দিয়ে ভাতটা খেয়ে, এই সরি মুড়িটা খেয়ে নিই। আজকে আমার ব্রেকফাস্ট হচ্ছে মুড়ি দিয়ে ডাল। তা কে এরকম খান অবশ্যই কিনা কমেন্ট করে বলবেন। আমি জানি কেউ খায় না, তবুও বলবেন যদি কেউ খান মুড়ি দিয়ে ডাল, অবশ্যই কমেন্ট করে বলবেন। তো চলুন খেয়ে নিই এটা, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন বা ছোটো বাবা কেন ঘুমাচ্ছে, বড় বাবুটা উঠেছে। তো দুধটা এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু সসপ্যানটা বসিয়েছি। ওই যে কালকে রাতে রুটি রেখেছিলাম না, ওইটা একটু ভেজে দেবো, তেল দিয়ে ভেজে দিলে ও খেয়ে নেবে। একটু তেল দিয়ে ভাজলে কী হয়, পুরো পরোটার মতো খেতে লাগে। আর ডাল আছে, ডাল তো করলাম সকালে, ডাল যদি ডাল দিয়ে খাই খাবে, নাহলে চা করে দেবো। আর ডিমটা এই কারণে দেবো না, ডিম তো আজকে তো শুধু আলু ভর্তা ডাল করেছি, আর ডিমটা দুই ভাই খাবে, সেই কারণে বললাম। তো ও বলছে মা তুমি ডিম ভেজে দাও। আর না বাবা ডিম ভাজিস না, বেকার দুটো এই গরমে দুটো ডিম খাওয়া ঠিক নয়, তুই এবার এক কাজ কর, একটা ডিম ডাল আছে আর নয় চা করে দিই। তো দেখা যাক কী দিয়ে খাই। আগে আমি এটা গরমটা করে পরোটা ভেজে দিই ওকে, তারপর যা খাই খাবে। আর দুধটা জাল দিয়ে রাখছি, দুধ দিয়ে গেছে একটু আগে। এরকম তেল দিয়ে ভাজলে না বাসি রুটি খেতে খুব ভালো লাগে।
একদম শক্ত শক্ত হয়ে যায়, বুঝতে পারছি আওয়াজটা, একদম শক্ত হয়ে যায় তেল দিয়ে ভাজলে। আর বেশ মচমচ করে খেতে, খুব ভালো লাগে খেতে। আমি তো সকালে ডাল দিয়ে মুড়ি খেয়েছি, দেখেছেন তো, সেই কারণে খাবো না। তো দেখতে পাচ্ছেন একসঙ্গে সব ছেঁকে নিচ্ছি উল্টে পাল্টে একটু। আর এদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি, বললাম মা চা দিয়ে খাবো, ডাল দিয়ে খাবো না, যে দুপুরে ডাল দিয়ে ভাত খাবে। গরম গরম চা দিয়ে না খেতে দারুণ লাগে। তো চলুন চাটা হয়ে গেলে সার্ভ করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি। তো চলুন চাটা ছেঁকে নিই, দুজনেই চা খাবো, ছেলেও খাবে আমিও খাবো। আমার ঠান্ডা লেগেছে, আমি এমনি চা খাই না, কিন্তু ঠান্ডা লেগেছে বলে চা খাবো একটু। ও বললো মা আমি একটাই পরোটা খাবো, দুটো খাবো না। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর, বললো মা আমি একটা খাবো, দেড়টা আছে, বললো আমি একটা খাবো আর তুমি হাফ খেয়ে নাও। তো সেখানে আবার চা একটু বেশি করে করলাম। আর আমার ঠান্ডা লেগেছে, একটু চা খেতে ভালো লাগছে এই সময়টা। তো চলুন খেয়ে নে। দেখতে পাচ্ছেন একদম শক্ত কত সুন্দর হয়ে আছে। আমি ওই হাফটা খাবো আর ওই একটা খেয়ে নেবে। তো চলুন খেয়ে নেওয়ার পরে ফিরে আসছে। ছোট্ট এখনও ঘুমাচ্ছে, ও দুধ জাল দিয়ে রেখেছি, ঘুম থেকে উঠলে যদি দুধ দিয়ে হরলিক্স খাবে, না তো পায়েসটা যা করে খাইয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ছোটো ছেলে ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়ে ওই টিভি ঘরে গিয়ে টিভি দেখছে। তো চলো এবার আমি মশাটা খুলে নিই। তাহলে মশা খুলে কালকে ছাদে গিয়েছিলাম, রাতে সব মালপত্র নিয়ে এসেছি বিকালের দিকে। বিকালে এসে তো পড়ে গেছি, তো ওই ঘরে সব জামা প্যান্ট করে রেখে দিয়েছিলাম, সব এখানে তাল করে রাখা আছে। তো আজকে সব পাট করে দেখতে পাচ্ছেন, সব কালকে যে যখন কেটেছিলাম তার মানে সেগুলো সব পাট রাখা আছে। তো মশলাটা খুলে নিয়ে পাট করবো। চলুন জানলা ফালনাগুলো সব খুলে, মশলাগুলো সব খুলে চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন স্নান করে চলে এসেছি। বড় ছেলেকে খাইয়ে দিয়েছি, স্নান করে নিয়েছে, ছোটো ছেলেকে স্নান করে দিয়েছি, সবাই খেয়ে নিয়েছে। তো আমি এতক্ষণ একটু কম্পিউটারে কাজ করছিলাম বলে আসিনি, ছোটো ছেলেকে খাইয়ে তারপর আমি চলে এসেছি। তো একটা ডিম নিয়ে নিয়েছি, ভাতও খুলে নিয়েছি, এক মুঠো ভাত খাবো, ঠান্ডা লেগেছে খুব বেশি ভাত খাবো না। তো স্নান ভালো করে শ্যাম্পু করে স্নান করেছি, মাথাটা খুব খুব ভার হয়ে আছে। পরশু দিনকে তেল দিয়েছিলাম, তো তেল দিয়ে আর স্নান করেছিলাম। আর কালকে খুব ঠান্ডা লেগেছে বলে মাথায় শ্যাম্পু আর করিনি, এমনি স্নান করে চলে এসেছিলাম। তো আজকে সেই কারণে খুব সুন্দর করে স্নান করলাম, পুরো মাথা শ্যাম্পু করলাম, ভালো করে সাবান টাবান মাখলাম, গাটা একটু হালকা হলো। তো চলুন এবার ডিমটা ভাজা করব, করে আলু ভর্তা করবো না, ডাল দিয়ে আর ডিম ভাজা খেয়ে নেবো ভাত। চলুন একটা জিনিস খেয়াল করে দেখবেন, ঠান্ডা লাগলে না দেখবেন মাথা ফাথা সব ভার হয়ে থাকে, পুরো যেন মাথাটা যেন কি ভার হয়ে আছে।
ভর্তা করবো না, আলু ভর্তা থাক। ওর বাবা সেই সকাল আটটায় গিয়েছে, আসবে রাত্রে। রাত্রে আসলে রাত্রে কিছু করবো না, তেলটা ফুটে হাতে আসলো। রাত্রে কিছু করবো না, ওই আলু ভর্তা করে আর খেয়ে নেওয়া হবে। আর ভাত অনেক আছে, ভাত করেছিলাম জানি দুপুরে সবাই খাবে, কিন্তু আমি তো অল্প খাচ্ছি। দেখতে পাচ্ছি একদম এক মুঠো ভাত খাচ্ছি বাচ্চাদের মতো। বড় ছেলেও অল্প খেয়েছে, আর ওই বেলায় রুটি খেয়েছিল ওরা, পরোটা করেছিলাম, আমিও খেয়েছিলাম। ওই যে গোলা রুটি রাত্রে করেছিলাম না, ওই রুটি খেলাম সবাই। তো সেই কারণে ভাত সব কম খেয়েছে। দুটো বেজে গেছে, এক মুঠো না ভাত, বড় ছেলে ভাত খেতেই চাইছিলাম, জোর করে খাওয়ালাম। বলে না তুই এক মুঠো অন্তত খা বাবা। বলে না মা এই সবে রুটি খেয়েছে, ভালো লাগছে না খেতে, তুই এক মুঠো খেয়ে নে। তো চলুন ভাতটা খেয়ে নে, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে সন্ধ্যে ছটা। তো আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম, আজকে সেই কালকে অনেক রাত্রে শুয়েছি, আর আজকে তো সকাল ছটায় উঠে গেছে, সেই কারণে ঘুম হয়নি ভালো করে। একটু খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, শুয়েই ঘুমিয়ে পড়েছি, মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। তো ভাবলাম একটু আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? তো ভাবলাম একটু আমগুলো কেটে খাই। তো আমি একা নয়, সবাই খাবো, বড় ছেলে ছোটো ছেলে আমি, সে ওর বাবা তো অবশ্যই, বাবা বাবা সেই সকাল আটটায় গিয়েছে আর আসবে রাত্রে। তো চলুন আমগুলো কেটে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি আম নিয়ে। তো চলুন খেয়ে নিই। অনেকগুলো আম নিয়ে বসেছি, বড় ছেলেকে ডেকেছি, ছোটো ছেলে সবাই আসছে। এখন আবার দুই ভাই ঝগড়া করছে, খাবে কি যায় না, কিন্তু আমি খাওয়া শুরু করছি। তো চলুন, দেখতে পাচ্ছেন আমের কালারগুলো কত সুন্দর। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমটা খাওয়া হয়ে গেছে। আম খাওয়ার পরে ছোটো ছেলেকে দুধ খাইয়ে দিয়েছি, আর বড় ছেলের জন্য এই ম্যাগি করে নিয়ে এসেছে। তো ম্যাগিটা করে খেয়ে, ম্যাগিটা করে নিয়ে এসেছে, খেয়ে নেবে ও। আর আমি আর কিছু খাবো না, আমি অনেকগুলো আম খেয়েছি, ওরা দুই ভাতে সব আম খেতে পারে না, আমি শুধু আমগুলো সব বসে খেয়েছি। এবার রাত্রে ভাত খাবো। তো এখন একটু ছোটো ছেলেকে পড়াতে বসছি। ও এখন যেহেতু টিভি দেখছে, একটু ভালোবেসে পড়ায়, একদম পড়তে চায় না। সারা সপ্তাহ তো আমি সময় পাই না পড়ানো, সেই রাত্রে একটু বসে পড়াই। তো আজকে এখন বাজে সন্ধ্যে সাতটা। তো চলুন ম্যাগিটাও দিয়ে দিই বড়টা, ও খেয়ে নে, আর তারপর একটু পড়াবো, তারপর আবার একটু হয়তো কম্পিউটার বসবো রাত্রে। তো চলুন দেখা যাক কি হয়। ওর বাবা এখন আসেনি, ওর বাবা আসবে সে রাত নটার সময়। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কম্পিউটার বসে পড়েছি একটু কম্পিউটার কাজ করতে। আর দেখুন এখন বাজে হচ্ছে আটটা পনেরো। তো ছোটো ছেলেকে পড়াতে গেছিলাম, ওকে একটু দু একটা মানে ক বা কাঁঠালে ক করেছি, ঘুমিয়ে পড়েছে ও। সারাদিন ঘুমায়নি তো, তো ঘুমিয়ে পড়েছে বলে মশারি খাটে শুয়ে দিয়েছি ওই ঘরে টিভি ঘরটায়, আর আমি চলে এসেছি কম্পিউটার কাজ করতে। তো চলুন কাজ করে, এখন ওর বাবা তো এখন আসেনি, ওর বাবা আস্তে আস্তে সেই নটা দশটা বেরিয়ে যাবে, মোটামুটি আটটা পনেরো, তো নটা দশটা অবধি অনেকটা কাজ করতে পারবো একটু। চলুন এই ফাঁকে একটু করে নে, আপনারা তখন দেখতে থাকুন।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন নটা পঁচিশ বাজে, একটা কাজ কমপ্লিট করলাম। তো প্রিন্টটা হচ্ছে, সেইটাই আপনার শেয়ার করছে, কিন্তু আমার বাবু ঘুমাচ্ছে এখনও, সেই কারণে হচ্ছে না। না তো ও থাকলে মা মা করে ছুটতে আসতো। তিনটে পেজ বাবা, তিনখানা পেজ, একটা দুটো তিনটে, নে না। তো চলুন আরও একটা কাজ করবো আজকে, এগারোটা বারোটা অবধি কাজ করবো, একটু ফ্রি হয়েছে আজকে, তো করো না আজকে, সেই কারণে একটু বেশি করে কাজ করবো আজকে। তো চলুন আরও একটা শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কাজ কমপ্লিট হয়ে গেছে, পুরো রাত এগারোটা বাজে। ওর বাবা এসছে রাত দশটা তখন বাজে, আমার ছোটো বাবু ঘুমতে উঠে গেছে। তো আমি এখনও সেই কম্পিউটারে বসে আছি, ও বাবু ঘুমতে উঠেছে দশটার সময়, ওর বাবা এসছে, ও ঘুমতে উঠে গেছে। তো এবার আমরা প্রিন্ট করবো, প্রিন্ট করার সময় তো আমার ছোটো ছেলেকে থাকতেই হবে। তো চলুন প্রিন্টটা করে নে, এবার উঠবো। এখন রান্নাঘর থেকে আমি যাইনি,
এবার এবার আমি এইটা টিপবো,
প্রিন্ট অপশানে টিপে দিলাম। তো চলো
তারপর আমি টিপে দিলাম, বের হচ্ছে।
রাত এগারোটার সময় যাবো রান্নাঘরে। এই হচ্ছে আমার সংসার, কি বলবো আর। দাও
এটা কি বেরোলো?
দাও দাও, ব্যাস এই তিনটেই পেজ করেছি, দেখতে পেয়েছেন তিনটে পেজ।
আচ্ছা আছে
আগের বারে তিনটে পেজ করলাম, মানে যখন তখন বাজে মনে হয় সাড়ে নটা, একটা শ্যুট করেছি, খেয়াল হচ্ছে না এই মুহূর্তে। তো তখন তিনটে করেছি, এখন তিনটে করলাম, টোটাল ছটা পেজ।
হয় হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা বন্ধ করে দাও। চলুন এবার রান্নাঘর দিকে যাই, কি বাবা এটাই রাখো তো, বিছানার উপর রাখো, আমি দেখছি বাবা, আমি কম্পিউটার বন্ধ করে দিই। তো চলুন কম্পিউটার বন্ধ করে দিই।
পুরো পারে আছে।
চাইছে ওই যে মেটেরিয়া মেডিকা।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি রান্নাঘরে। তো এখন বাজে এগারোটা পাঁচ, রাত এগারোটা পাঁচ। তো আজকে আর রুটি করবো না, ও বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা এখন নিউজ দেখছে, চলো বলে ভাত বসিয়ে দাও। তো চলুন চটপট আগে ভাতটা বসিয়ে দিই, তারপর কথা হবে, অনেক রাত হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গ্যাসটা পুরো ক্লিন করে নিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চলুন, আর দুপুরে সে সকালে ডালটা করেছিলাম না, সেই সকাল আটটার মতো রান্না করা, তো ডালটা কিছুটা আছে কিন্তু নষ্ট হয়ে গেছে, গন্ধ মতো হয়ে গেছে, সেই কারণে ডালটা ফেলে দিয়েছি। তো হাজব্যান্ডকে বললাম ডাল করবো, বললাম না ডাল করতে হবে না, ভাতে তো আলু আছে। কোনো একটা মানে প্রোগ্রাম হচ্ছে, কি বাজি ফাটছে দেখুন না, দুম দাম বাজে, আমার ছোটো ছেলে কি ভয় পায় এই বাজির আওয়াজ দেখলে। তো যাই হোক, সেই কারণে আর ডাল করলাম না, ডিম ভাজা করে ভাত খেয়ে নেবো, আর ভাতে তো আলু আছেই। তো চলুন করা থালা বাসন আছে ওটা ধুয়ে নেই, পরে আবার কথা হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন অল্পই থালা বাসন আছে, এবার ধুয়ে নিয়ে চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মেজে নিয়েছি। এদিকে আমার ভাতটাও ফুটে গেছে। তো চলুন এবার একটু ওই ঘরে যাবো, গিয়ে বসবো। অনেক কষ্ট হচ্ছে, সেই আটটার সময় কম্পিউটার খুলেছি, পুরো রাত এগারোটা পর্যন্ত। একটা মেয়েই পারে ঘরে বাইরে সমস্ত কাজ করতে, বলুন। ওর বাবা দশটার সময় অফিস থেকে এলো, এলে টিভি চালিয়ে লম্বা ঠ্যাং দিয়ে বসে বসে টিভি দেখছে। আর আমি দেখুন সেম কাজ করছি। আমার এখন স্কুলটা ছুটি আছে বলে, কিন্তু এতক্ষণ তো সারা, আপনারা তো সবাই জানেন আমি সারাদিন কত পরিশ্রম করি। সংসারে একটা হেল্পিং হ্যান্ড নেই আমার, আমি সমস্ত সংসার কাজ একাই করি, প্লাস অফিসে মানে স্কুলের কাজ, এছাড়া আমার কম্পিউটারে এক্সট্রা প্রচুর কাজ আছে, এক্সট্রা করতে হয় আমাকে। মানে এই সুযোগ সবসময় নয়, সারা বছর নয়, এই গরমের ছুটি আর পুরো ছুটি, এই দুটো ছুটিতে আমার করতে হয়। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে পুরো রাত বারোটা। তো চলে এসেছি ডিম ভাজা করতে। ছোটোবাবু খাওয়াবো, ছোটোবাবুকে ভাত খাওয়ার পরে তারপর আমি ভাত খাবো। ওইদিকে বড় ছেলে আর ওর বাবা ভাত খাচ্ছে, ভাত খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি ছোটোটাকে খাওয়াবো, তারপর খাবো। ও এখন তিরিশ মিনিট তো খাবে সাড়ে বারোটা অবধি, তারপর আমি খাবো। তো চলুন ডিমটা ভেজে নিই। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন ডিম ভাজা হচ্ছে। ডিমটা ভাজা হয়ে গেলেই বাবু খাইয়ে দেবো, আর তারপর নিজে খেয়ে নেবো। আর কি এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না, এত ভোসকা গরম পড়েছে না কি বলবো, গা হাত পা জ্বালা করছে, কি বাজে গরম। আপনাদের ওখানে কার কোথায় গরম আছে অবশ্যই কিন্তু বলবেন। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কিন্তু গরম নামছে না, এত গরম, পুরো গা হাত পা জ্বালা করছে এত গরম। তো চলুন ডিমটা ভাজা করে বাবু খাইয়ে পরে ফিরে আসছে। হ্যাঁ রাখছি এখন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে রাত একটা বাজতে পনেরো মিনিট বাকি, ষোলো ষোলো সতেরো মিনিট হবে। তো এখনও ভাত খায়নি, ছোটো ছেলেকে সেই বারোটার সময় খাওয়াতে বসেছি, আর এতক্ষণ ধরে খেলো, তাও সম্পূর্ণ প্লেট ফাঁকা করেনি, ভাত এখন আছে। চলো আমি ভাতটা খেয়ে নিয়ে নিয়ে শুয়ে পড়বো আজকে তাড়াতাড়ি, আর বেশি রাত করবো না, কারণ কম্পিউটার কাজ তো আমি আগেই করে নিয়েছি, আজকে আর তাড়াতাড়ি করবো না, মানে দেরি করবো না, আজকে সবটা খেয়ে শুয়ে পড়বো। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো এই হচ্ছে ভাত, আর ছোটো ছেলে দেখুন ভাত নষ্ট করেছে ওই কটায়, যদিও অল্প ভাত নিয়েছিলাম, আর খেয়েছে অল্প আর অল্প রেখে দিয়েছে, পুরো মুছে খা কখনোই খায় না ও। তো এই ভাত হচ্ছে, আর এই হচ্ছে আলু ভর্তা। তো চলুন ভর্তাটা দিয়ে ভাত খেয়ে নেই। আমার হাজব্যান্ড খুব সুন্দর ভর্তা করে শুকনো লঙ্কা দিয়ে পুড়িয়ে। চলুন ভর্তা দিয়ে ভাতটা খেয়ে নেই তাড়াতাড়ি। আর প্রচণ্ড গরম তো সেই কারণে ডিম টিম ভাজি না। আমি এমনিতে খুব একটা ডিম পছন্দ করি না, খুব কম ডিম খাই, মানে এত গরমে এমনি আমার গা হাত পা খুব জ্বালা করে। আর বুঝতে পারছেন ঘুমটা খুব কম হয়, ঘুমের ভাগটা আমার খুব কম, আর চব্বিশ ঘন্টার মধ্যে আমি তিন থেকে চার ঘন্টা ঘুমাই, সেই কারণে আমার ডিমটা অতটা পছন্দ না, অপছন্দ করি ডিমটা। ডিম খেলে শরীরের মধ্যে খুব ক্ষতি হয়, মানে গ্যাস সমস্যাটা বেশি হয়ে যায় আমার, সেই কারণে ডিমটা একটু অ্যাভয়েড করি। তো চলুন খেয়ে নিই, পরে দেখা হচ্ছে, টাটা।
না করবে।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি। এখন বাজে রাত একটা ষোলো মিনিট, পুরো রাত একটা ষোলো মিনিট বাজে। তো ভাত খেয়ে চলে এসেছি, মশাই কাটিয়েছি, ছোটো বাবুকে নিয়ে চুপ করে শুয়ে পড়েছি। আর একটা জানলা খুলে, সব জানলা খুলে গেছে, একটা পাল্লা শুধু বন্ধ হয়ে গেছে। এত গরম হচ্ছে না, গা পা পুরো জ্বালা করছে, বুঝতেই পারছি না এত গরম কেন হচ্ছে। আমার কি ঠান্ডা লেগেছে বলে গরমটা বেশি হচ্ছে নাকি গরম পড়েছে বুঝতে পারছি না, পুরো গা পা জ্বালা করছে। আর আমি শুনেছি ঠান্ডা লাগলে গরমটা বেশি হয়, মানে শুনেছি, শুনে আমি দেখেওছি আমার যখন ঠান্ডা লাগে সেই সময়টা আমার গরম বেশি লাগে। তো যাই হোক, চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি বাড়াবো না। অনেক সারাদিন বকবক বকবক করেছি আপনাদের সঙ্গে, তা আমার বকবকের শুনতে কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর কার ভালো লাগে না অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট করে বলবেন। তো যাই হোক, চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, কোনো স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, কারণ আমি সবার ভিডিও প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে দেখি, লাইক তো প্রত্যেকটা ভিডিওতে দিই, প্লাস প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, কারণ আমি জানি আমার প্রত্যেকটা আপু দাদা দিদা যে যেখান থেকে ভিডিও দেখছেন, ভিডিও করেন, খুব কষ্ট করে ভিডিও করেন, কারণ আমার সংসারে গৃহিণীরা কাজে সংসার স্বামী সন্তান সবাইকে মানে সবাইকে সামলে রেখে, বাদ দিয়ে নয় সামলে রেখে, সবাইকে সামলে কিন্তু আমাদের ভিডিও করতে হয়। আমরা কিন্তু সব কিছু ছেড়ে কিন্তু ভিডিও করতে পারি না। তো সেই কারণে আমি বুঝি এটা খুব কষ্টের বিষয়, কারণ আমি নিজে করি, জানি যে একটা ভিডিও করতে কত কষ্ট হয়, তারপর সেটাকে আবার এডিট দেয়। এই দেখুন একটা ষোলো বাজে, আমি এখনও ভয়েস দিচ্ছি, এডিট করতে করতে আমার রাত আড়াইটা, শোবো সকাল ছটায়, আবার আমাকে ঘুমতে উঠতে হয়। মানে এইরকম জীবনযাপন। হার্ডলি কতক্ষণ, চব্বিশ ঘন্টার মধ্যে তিন থেকে চার ঘন্টা আমি ঘুমাই সারাদিন। vlog তো দেখেন আপনারা, আমি সারাদিন আর বিছানায় একটু শুতেও পারি না, মানে সরি শোয়া নয়, বসতেও পারি না ভালো করে, সারাক্ষণ মেঝে দিয়ে আমার দিন কেটে যায়। মানে কাজ বাজ করছি, হাঁটছি বিকাল চারটে থেকে আর সেই রাত নটা পর্যন্ত পড়াচ্ছি, নটা সাড়ে নটা অবধি পড়াচ্ছি, মেয়ে ঘরে মেঝেই বসে পড়ায়, মানে মেয়েতে আমার দিন কেটে যায়। তো যাই হোক, চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারে বেশি বেশি সময় দেবেন, আর আমার ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে নক করবেন যে।